তারপরে দুটি বিয়ে করা।
জি, দুটি বিয়ে করে আল্লাহ তাবারক ওয়া তাআলা তো এখানে পবিত্র কোরআনে আমাদেরকে রুখসাত দিয়েছেন যে তোমাদের পছন্দ মতো দুইটি অথবা চারটি,
প্রথমে আল্লাহ তাআলা মাসনা বলছেন, মাসনা ও সালাসা ও রোবা, যে দুটি, এরপরে হচ্ছে তিনটি, চারটি।
যে মাসনা দুইটা, রোবা তিনটি এবং চারটি,
এ যদি সেটা সে যদি সেভাবে ইনসাফ কায়েম না করতে পারে তখন একটার কথা বলছেন, যেটা আমাদের স্বাভাবিকভাবে আমাদের দেশে চলছে,
ইনসাফ এবং ন্যায় বিচার করার। যে আসলে আমাদের বাংলাদেশের প্রেক্ষাপট যদি আমরা বলি তাহলে আমরা আসলে একটি বিবাহকেই সর্বোত্তম মনে করি, দ্বিতীয় বিবাহ করলে অনেকে খারাপ দৃষ্টিকোণ দিয়ে দেখে। আসলে এটা তো সামাজিকতা ব্যবস্থা, এটা আসলে যদি আমরা যদি কোরআনিক দৃষ্টিতে বলতে চাই তাহলে অবশ্যই সেটা কোরআনিকে, কোরআনের দিক নির্দেশনা, আল্লাহর হুকুমকে আমরা কিন্তু ছোট করে দেখছি।
বাংলাদেশের যে সামাজিক ব্যবস্থাপনা,
অবশ্যই আল্লাহ যেখানে রুখসাত দিয়েছেন, প্রথমেই আল্লাহ বলছেন মাসনা দুইটি, এরপরে তিনটি, এরপরে চারটি। আপনার রুখসাত দেওয়া আছে, আল্লাহ আপনি চাইলে বিবাহ করতে পারবেন, তবে আপনার ইতমিনান থাকতে হবে, আত্মবিশ্বাস থাকতে হবে যে উভয়ের মধ্যে ইনসাফ এবং ন্যায় বিচার আপনি প্রতিষ্ঠা করতে পারবেন।
মানে ইনসাফের বিষয়টি থাকে।